আবার দুর্নীতি আবার সেই দুর্নীতির পর্দাও ফাঁস হয়ে গেল বলেই মনে করা হচ্ছে যে দুর্নীতির কারণে এসএসসি দু ষোলোর পুরো প্যানেলটি বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টের নির্দেশে এবং তার বলি হলেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী আর এই অশিক্ষক কর্মচারীদের জীবনে যে একটি বিপর্যয় নেমে এসেছে তার অভিযোগে গিয়ে পড়েছে এসএসসি কর্তৃপক্ষ শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের উপরে রাজ্য সরকারের মাথায় কে বসে আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী শিক্ষা দপ্তরের মাথায় কে বসে আছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাহলে কি এদের কারসাজিতেই এই কাজগুলো ঘটেছে বিভিন্ন মহল থেকে এ অভিযোগও উঠে আসছে এবং এই চাকরি চলে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন নোটিফিকেশন জারি করে আবার পরীক্ষার ব্যবস্থা করা হয় করতে বাধ্য হয় এসএসসি কর্তৃপক্ষ রাজ্য সরকার সেখানে পরীক্ষা দেয় চাকরিহারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের একটা বড় অংশ চাকরির এই পরীক্ষাতে বসেন দু হাজার এসএসসি দু পঁচিশে এবং সেই সঙ্গে এই পরীক্ষা দেয় ফ্রেশারদের একটা বড় অংশ কয়েক লক্ষ হচ্ছে চাকরি প্রার্থী আবার পরীক্ষায় বসেন নতুন পুরনো মিলিয়ে যেটা ধারণা করেছিলেন অনেকেই এ পরীক্ষাতেও আবার নতুন করে কোনো দুর্নীতি হতে পারে সেই আশঙ্কাটাই সত্যি হলো কিনা আপনাদের আমি আর বেশি কথা বলবো না সরাসরি নিয়ে যাব যে দুর্নীতির পর্দা ফাঁস করতে চাইলেন ফির্দ শামীম তিনি সরাসরি বেশ কিছু বিস্ফোরক অভিযোগ করলেন চাঞ্চল্যকর হচ্ছে তথ্যও তুলে দিলেন এই তার এই প্রতিবেদনের মাধ্যমেই আপনারা সেটা পাবেন কি ভাবছে আমাদের রাজ্যের বেকার যুব সমাজকে যারা চাকরির পরীক্ষা দিতে চায় যারা চাকরি পেয়ে যারা নিজেদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে চায় তাদের ভবিষ্যৎটাকে পুরো হচ্ছে ধ্বংসের মুখে ফেলে দিতে চাইছে আমাদের রাজ্য সরকার এসএসসি কর্তৃপক্ষ এই প্রশ্নগুলো সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আর কথা নয় আসুন এই দুর্নীতির পর্দা ফাঁস নিয়ে হ্যাঁ কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী খ্যাতনামা আইনজীবী ফিরদোস শামীম তিনি কি বললেন তার মধ্যে কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা পেয়ে যেতে পারেন আসুন আমরা এই প্রতিবেদনটা ফিরদোস শামীমের কথাবার্তা শুনতে শুনতে প্রতিবেদনটা শেষ করব। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনের বিষয়গুলো রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন প্রচুর পরিমাণে শেয়ার করে এই প্রতিবেদনটিকে রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে ছড়িয়ে দিন আজকে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের রেজাল্ট বেরিয়েছে মানে বিশেষ করে লিস্ট কারা ইন্টারভিউয়ে ডাক পাবে সেই সাপেক্ষে বহুজন ফোন করছেন বিশেষ করে যারা ফ্রেশার এবং যারা দু হাজার ষোলো সালের বঞ্চিত ষাটে ষাট অর্থাৎ লিখিত পরীক্ষায় ষাট নাম্বারের মধ্যে ষাট নাম্বার পেয়েছেন এডুকেশনাল কোয়ালিফিকেশনে দশে দশ আমার কাছে একটা রেজাল্ট আছে দেখতে পাচ্ছেন শার্টে শার্ট পেয়েছে মার্কস ওএমআর মার্কস সিক্সটি এডুকেশনাল কোয়ালিফিকেশন টেন অর্থাৎ সত্তর দে সত্য একজন ফ্রেশার্স এর মার্কস আর কাট অফ মার্কস হচ্ছে সেভেন্টি সিক্স মানে একজন এই রাজ্যের বেকার যুবক যুবতী সে ওএমআর শিটে লিখিত পরীক্ষায় একশো শতাংশ নম্বর একাডেমিক এক্সিলেন্সের জন্য একশো পার্সেন্ট নাম্বার পাওয়ার পরেও তার থেকে বেশি কাটা পায় কেন তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়রা চুরি করেছেন চুরি করে ধরা পড়ে যাওয়ার পরে এমন আইন তৈরি করেছেন যার ফলে তাদের চুরির মাল যেটুকু ধরা পড়েছে পড়েছে কিন্তু তার বাইরে যেটুকু ধরা পড়েনি সেই চুরির মালগুলো যাতে ধরা না পড়ে সেই জন্য এক্সট্রা দশ দশ নম্বর দিয়ে কাউকে পরীক্ষায় পরীক্ষা পদ্ধতিতে পদ্ধতি করেছে তার জন্য রাজ্যের বেকার যুবক যুবতী যারা নতুন ফ্রেশার যারা সালে বঞ্চিত যারা চাকরি পায়নি তারা ডাক পাননি কতদিন সহ্য করবেন এই জিনিস একশো পার্সেন্ট নাম্বার পেয়েও ডাক পাচ্ছে না ইন্টারভিউ ডাক পাচ্ছে না ছেড়ে দিন পর চাকরি পাবে না পাবে ওসব ইমেটেরিয়াল হিস্ট্রি ও বিসি এ কাট আপ হচ্ছে সেভেন্টি ওয়ান অর্থাৎ সত্যতে সত্য পেলেও সে ডাক পাবে না মানে কোন ফ্রেশারদের কোন জায়গা নেই কোন ফ্রেশার রাজ্যের মানে হিস্ট্রি পাওয়া ও এ বেশিরভাগই অনেকেই জানেন মুসলমানরা মানে রাজ্যের মুসলমান ও এ ছেলে মেয়েরা মমতা ব্যানার্জি বলে দিচ্ছে তোদের চাকরি হবে না এরপরে মুসলমান গিয়ে ভোট দেবেন নির্লজ্জের মতো আমি জানি না দেবেন কিনা তারপরে যদি দেন তাহলে বুঝতে হবে যে আপনারা আর যাই চান বেসিক্যালি নিজের ছেলের ভালো চান না এটা পরিষ্কার শোনা যাচ্ছে যারা ইন সার্ভিস বন্ধু মহলে বলেছে বিয়াল্লিশ পাবো নাম্বার করে দেওয়া হয়েছে সাতচল্লিশ ওই মার্ক কপি ওই যেটা পেয়েছে সেটা নিজে নিয়ে বাড়িতে গেছে বন্ধু মহলে বলেছে আমি ইকান্ন পাবো এখন দেখাচ্ছে ফিফটি সিক্স পেয়েছে বা বিয়াল্লিশ পাওয়ার কথা যে সে সাতচল্লিশ পেয়েছে এক্সট্রা দশ নিয়ে সব চলে এসছে লিস্ট আমি বলবো যারা বেকার যুবক যুবতী নিশ্চিত হবে আপনারা আপনাদের হয়তো মন খারাপ অনেকেই ফোন করেছেন মন খারাপ যে আপনারা ডাক পাননি হ্যাঁ এই তো লিখছে স্যার ওয়ার্ল্ড নাম্বার ওয়ান এক্সামিনেশন ষাটে ষাট পেও সার্ভিস পাবো না সিরাজুল শেখ হ্যাঁ ভাই কিন্তু তুমি এরপরে আর বাড়িতে যদি বসে থাকো যে মমতা সরকার চলছে এই সিরাজুল শেখরা আমি যাই আমি নিশ্চিতভাবে তুমি যারা এখানে আসছেন লিখছেন কমেন্টে লিখছেন আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে হ্যাঁ ছি টিএমসি ঠিক কথাই রাজ্যের মমতা সরকার আছে এবং সিরাজুলের মতো ছেলেদের ষাটে ষাট পেয়ে ডাক পাননি কেন সিরাজুলের বাবারা বুঝুন সিরাজুলের মা বুঝুন সিরাজুলের প্রতিবেশী বুঝুন এই সিরাজুল এতটাই ট্যালেন্টেড একশো শতাংশ নাম্বার পেয়েছে কিন্তু সিরাজুল ডাক পাবে না তার কারণ মমতা ব্যানার্জি চুরি করেছে আর চুরির মাল কিছুটা ধরা পড়েছে মানে মোদীর পুলিশকে দায়িত্ব দিয়েছিলাম মামলা করে কিছুটা ধরেছে আর বাকি মালটা ধরে ধরেনি তারা এখন মমতার দালাল হয়েছে মমতার দালালরা কেউ বিয়াল্লিশ পে তো সাতচল্লিশ করে দিয়েছে কোনো দালালকে সব ওয়ে মার শিট আপনাদের যারা বেকার যুবক যুবতী বলে দিয়েছি ওয়ে মার শিটের সমস্ত কপি চাইবে আর ওয়ে মার শিটের হার্ড কপি রেখে দেবেন পরে ওই কালির দাগে যদি মনে করে পরে গোল্লা করে দেব ও ধরা যায় সিএ পেস ও প্রমাণ আছে দশ দিন আগে কালির দাগ দেওয়া দশ দিন পরে কালির দাগ দেওয়া ও প্রমাণ আছে প্রমাণ পাওয়া যায় কোনো চিন্তা করবেন না ফলে এই যে ধরা পড়বে না এটা ভাবার কোনো কারণ নেই আজ নয় পাঁচ বছর পরে ধরা পড়বে বছর পরে ধরা পড়বে ধরা পড়বেই ওএমআর পাঠাবেন বিশেষ করে যে গোটা দালালি করছে মমতার দালালি করছে তাদের প্রত্যেকের ওএমআর এম চেয়ে পাঠাবেন যে তারা কত দিয়েছিল আর এই তো টিএমসি করতাম আর করব না একদম মমতা এই রাজ্যে বেকার তরুণ তরুণীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আর কিছু দালাল তৈরি করেছে সেই দালালদের দশ নম্বর দিয়ে তাদের বিয়াল্লিশ করে সাতচল্লিশ লিস্টে নাম তুলিয়েছে ভাবছে কেউ কিছু জানতে পারবে না পরে গুল্লা করিয়ে দেওয়া ও ব্যবসা বেশি দিন চলবে না মমতা ব্যানার্জিকে বলে দিলাম এবং যে এই থার্ড রাউন্ডের পরে ডাক পেয়েছে নাম উঠেছে বা নাম উঠবে আর লোকে এই বেকার যুবক যুবতী সিরাজুলদের মতো এই যারা ষাটে ষাট পেয়েছে ফ্রেশাররা তারা মেনে নেবে এই জিনিস চলবে না মমতা দালালি করে নাম্বার পাবো নাম্বার বাড়িয়ে চাকরি পাবো দশ নাম্বার নিয়ে চাকরি পাবো আর সিরাজুলরা ষাটে ষাট পেয়ে তারা চাকরি পাবে না এই যে আমার কাছে সব এই যে ডকুমেন্ট গুলো একটার পর একটা ডকুমেন্ট সব পাঠাচ্ছে যে স্যার এই সব হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে ষাটে ষাট পেয়েছি এক্সপিরিয়েন্স এ দশে দশ পেয়েছি কাট আপ তার থেকে বেশি এই মমতার রাজত্বে সম্ভব স্যার ম্যাথ সাবজেক্টে ফেসার ষাট পেয়েও পাওয়া যাবেন পাবেন না কি এই আক্তারুল জামিউল আকরম লিখছে নেপাল করে দেব ফেসাররা জোটবদ্ধ হন আপনি নেপাল করবেন না শ্রীলঙ্কা করবেন আপনারা ডিসাইড করবেন কিন্তু মমতা যে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে সেটা পরিষ্কার এরা যে বেকার চাকরি পাবে না কবে যাকবেন আপনার ষাটে ষাট পেয়েছেন দশে দশ পেয়েছেন তারপরে সত্যতে সত্য একশো শতাংশ নাম্বার বলছে হবে না ডাক পাবেন না মমতা আইন বানিয়েছে মমতা সরকার আইন তৈরি ক্ষমতা কোনো বিচারপতির না কোনো আইনজীবীর না কোনো মমতা সরকারের ও কিছু দালাল পোষার জন্য যাই যে দালালরা ওর গণগান করবে যারা আগেও দু নম্বরি করে ঢুকেছিল এখন হয়তো আবার দু নম্বরি করে ঢুকেছে ঢুকবে সব ওয়েমা শিট গুলো রেখে দেবে এস এসসি আর সব কপি চেয়ে পাড়াবে করে আটটে চারটে ধাপ প্রথমে এসপিআই ও স্কুল সার্ভিস কমিশন লিখবেন দশ টাকার কোর্ট পিস টাইম লাগিয়ে আর টিআই করে এবং থার্ড পার্টি ইনফরমেশন বলে কিছু হয় না কম্পিটিভ এক্সাম সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কারোর ওই মার্কশিট আপনি চাইতে পারেন ওএমআর মার্কশিট চেয়ে পাঠাবেন ওএমআর মার্কশিট চেয়ে পাঠিয়ে ওএমআর মার্কশিটের কপি নেবেন যদি এসপিআই না দেয় ফার্স্ট অ্যাপিল করবেন ফার্স্ট অ্যাপিলে যদি না পান এসআইসি করবেন এসআইসি ও না পেলে হাইকোর্টে আসবেন গ্রুপ নাইনে মামলা করে আর টিআই করে ওয়ে মার্কশিটের কপি নেবেন তারপরে দেখা যাবে তৃতীয় হচ্ছে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে ষাটে ষাট দশে দশ অর্থাৎ সত্যতে সত্য পেয়ে বেকার ছেলেমেয়েরা চাকরি পাবে না ফেসাররা চাকরি পাবে না মমতা এমন করেছে যে এই অনেকে লিখছেন যে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলছেন কিন্তু ভাই একটা কথা বুঝে রাখুন যে আইন তৈরি করার ক্ষমতা কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের নেই এটা কিন্তু সরকারের রয়েছে সরকার চান তার দালালেরা যাদের কাছ থেকে এই সত্য এক্সাম কাট অফ সাতার্থ ইংলিশে বিশ্বজিৎ গায়েন লিখছেন পশ্চিমবঙ্গের বাংলা ভাষা মাতৃভাষা এই বাংলা বাঙালি ষাটের ষাট উনষাট আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পেয়েও ডাক পেল না প্রশান্ত সরকার কেউ লিখছেন বাঁচান না আপনারা কেউ কাউকে বাঁচাবে না ভাই নিজেদেরকে নিজের নিজেদের লড়াই নিজে লড়তে হবে ফ্রেশাররা কতদিন ওই শুধু মমতা যাদের কাছ থেকে টাকা নিয়েছিল ভাবুন একবার তাদেরকে ঘুর পথে আবার চাকরি দেওয়ার জন্য দশ নম্বর এক্সট্রা তাদের নাম্বার সব বাড়িয়েছে বিয়াল্লিশকে বাড়িয়ে সাতচল্লিশ করা হয়েছে একদম ডেফিনেট খবর ওয়েমার শিটের কপি নেবেন ওএমআর সিটের কপি নেবেন এসএসসির অফিসে বসিয়ে কি করা হয়েছে আর এসএসসিকেও বলবো সিসিটিভি টিভি ফুটেজগুলো ভালো করে রাখবেন ওই অফিসে ঢুকে কে কি করছে এ সব রেখে দেবেন ভালো করে আপনারা যারা এ আছেন যারা বঞ্চিত হয়েছেন তারা প্রত্যেকে ওই সিসিটিভি ফুটেজ রাখবেন কে কবে এসএসসির অফিস ঢুকছে ঢুকে বিয়াল্লিশ কবে সাতচল্লিশ হলো দিয়ে এক্সট্রা নাম্বার নিয়ে কার নাম্বার বাড়িয়ে ডাক পাওয়ানো হলো সব খবর আসে কিন্তু ভাবার কোনো কারণ নেই যে খবর পাচ্ছে না দিয়ে মমতার দালালি করবে এসব হবে না মমতা দালালি করে নাম্বার বাড়িয়ে চাকরি করব ইন সার্ভিস ছিলাম মমতার পাশে বসে থেকে বিয়াল্লিশ বাড়িয়ে সাতচল্লিশ হবে এ হবে না আবার দুর্নীতি করেছে আবার এই সমস্ত কিছু সবার যে কটা মমতার পাশে পাশে ঘুরে বেড়াতো সব কটার ও এমআর শিট কপি চাইবেন সব কটা যে কটা মমতার পাশে আশেপাশে ঘুরতে দেখেছেন এই এতে এই নেতাজি সব কটার ও এমআর কপি আমি হিস্ট্রি ও বিসি এ ষাটে ষাট পেয়েও ডাক পেলাম না অপূর্ব স্যার জিওগ্রাফি জেনারেল কাট অফ সত্য মানে ভাবুন এক এক সাবজেক্টে তিয়াত্তর কাট অফ এসছে কোন সাবজেক্টে ছিয়াত্তর কাট অফ এসছে কি এ কি হয়ে হচ্ছে ও পরিষ্কার যে মমতা আপনাদের চাকরি চাই না বেকার যুগ কারণ কি পরিষ্কার অঙ্কর ও এটা করেছে দুটো উদ্দেশ্য এক যে কটা চুরি ধরা পড়েছে তার বাইরে যে চোরগুলো ছিল সেই চোরগুলো যাতে আবার টাকা ফেরত না চায় সেই জন্য দশ নম্বর এক্সট্রা দিয়ে সেই চোরদেরই সার্ভিসে রেখে দেওয়া দ্বিতীয় আর একটা যেটা থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ধরুন দু সালে এই গোটা রাজ্যে পঞ্চাশ হাজার টিচার ছিল যদি ফ্রেশার ঢুকে ধরুন আরো দশ হাজার তাহলে ষাট হাজার টিচার হবে ষাট হাজারের মাইনে লাগবে ও কি করেছে দেখছে না দরকার নেই ফেসারদের একজনকেও চাকরি দেওয়ার দরকার নেই ওই যাদের চাকরি চলে গেছিল ওদেরকে চাকরি দিলে তাহলে কি হবে তাহলে ওই শিক্ষকই থেকে যাবে আমার এক্সট্রা বেতন লাগবে না অতএব এক্সট্রা ভ্যাকেন্সি দেওয়ার দরকার নেই বেশি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করার দরকার নেই শিক্ষকদের পিছনে বেশি বেতন হিসেবে খরচ করার দরকার নেই তার কারণ ওখান থেকে তার কাটমানি পাওয়া যাবে না ধরুন একজন মানুষ সে শিক্ষক হিসেবে চল্লিশ হাজার পঞ্চাশ বেতন পেলো সে তো আর কাটমানি দেবে না তৃণমূল কংগ্রেসকে সোজা কথায় অতএব শিক্ষকদের পিছনে বেশি খরচা করা লাভ নেই যে কজন শিক্ষক ছিল চব্বিশ সালেও যদি পঞ্চাশ হাজার শিক্ষক থাকে ছাব্বিশ সালেও পঞ্চাশ হাজার শিক্ষক থাকবে অতএব এক্সট্রা বেতন লাগছে না যে যদি দশ হাজার এক্সট্রা লাগতো দশ হাজার ছেলে মেয়ের এক্সট্রা শিক্ষক হিসেবে বেতন লাগতো সেই টাকাটা কাটমানি পাবে যদি কোনো একটা বিল্ডিং ফিল্ডিং বানায় বা রাস্তা রাস্তা বানিয়ে সেখান থেকে পঞ্চাশ শতাংশ চল্লিশ শতাংশ কাটমানি পাবে তৃণমূল মমতার সরকার খুব পরিষ্কার যে এই যে পেন নিয়ে গল্প হ্যাঁ একদম আপনারা বেকার আবার লিখছেন আপনারাই ঠিক করবেন এই রাজ্যে কি হবে এই রাজ্যের বেকার যুবক যুবতী আপনারা আগেকার মতো প্রতি বছর এসএসসি চান কি চান না প্রতি বছর এসএসসির মাধ্যম দিয়ে অন্তত পক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার নিয়োগ চান কি চান না বেকার যুবক যুবতী চাকরি পেতে চান কি চান না যদি পেতে চান এই সরকারকে বদলে ফেলুন আর কিভাবে বদলাবেন আপনারা ভালো করে জানেন আগামী নির্বাচন বেশি দিন নেই জোটবদ্ধ হন চোরেদের শেষ করুন যারা লিখছেন চোরেদের শেষ করতে হবে বেকার যুবক যুবতীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে মমতা ব্যানার্জি আপনাদের চাকরি হবে না ষাট একশো শতাংশ নাম্বার পেয়ে ডাক পাচ্ছেন না ইন্টারভিউ আর কবে আর কবে জাগবেন এই কথা তো অনেকদিন আগে থেকে আমি বলে আসছি আমাকে ফোন করছেন ফোন করে করছেন যে স্যার শতাংশ ডাক পাচ্ছি না হোয়াটসঅ্যাপে আপনাদের রেজাল্টের স্ক্রিনশট পাঠাচ্ছেন কি করবো ফোন করে বলছে স্যার তৃণমূলকে ভোট দিয়েছি এই তৃণমূল দেখতে চেয়েছিলাম এই মমতা ব্যানার্জি এই চোর মমতা তারা বলছে চোর মমতা আমার কথা না তৃণমূলকে ভোট দেওয়া যে ছেলেটি বেকার ছেলেটি সে বলছে চোর মমতা কেন তার কারণ সে একশোতে একশো পেয়ে মানে একশো পার্সেন্ট নাম্বার পেয়েছে ষাটে ষাট দশে দশ একাডেমিকে দশে দশ এ ষাটে ষাট সত্যতে সত্তর কাট আপ একাত্তর কাট তিয়াত্তর কেন তার কারণে এক্সপিরিয়েন্সের দশ নম্বর আর ইন সার্ভিসরা বন্ধু মহলে বলছে পরীক্ষা এমন দিয়েছে বিয়াল্লিশ পাবো নাম্বার দেখছে তার বন্ধুরাই দেখছে সাতচল্লিশ পেয়ে গেছে নেতৃত্ব দেয় দিয়ে এক্সট্রা নাম্বার নিয়ে ডাক পেয়েছে আবার দেখবেন এই ইন্টারভিউ এবং লেকচার ডে মতেও ফুল মার্কস পাবে তারা এই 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 নেতৃত্ব স্থানীয়রা কেন কারণ মমতা দেবে মমতা যেমন আগে দুর্নীতি করেছিল আগে যেমন মঞ্চে গিয়ে ইনসানদের চাকরি দিয়েছিল একই মডেল মমতা মমতার মডেলের পরিবর্তন হয়নি মমতার মডেল সেই একই মডেল রয়ে গেছে অতএব বেকার তুরো তরুণ তরুণীরা জাগুন জেন জাগুন খুব পরিষ্কার যে এবার যদি না জাগেন মমতা শুধুমাত্র চুরি করার স্বার্থে কিছু দালাল পুষে দিয়ে সেই দালালদের দিয়ে বলিয়ে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এই ফেসাররা বাইশ লক্ষ ছেলে বঞ্চিত দু ষোলো সালে অ্যাকচুয়ালি একত্রিশ লক্ষ যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন একত্রিশ লক্ষ ছিল অ্যাকর্ডিং এস এস ডাটা পরবর্তীতে যদি ওরা পরিবর্তন করেছে সংখ্যা কিন্তু সুপ্রিম কোর্টের সামনে ভলিউম ফাইভ বি এক স্পষ্ট তো মনে পড়ছে কেউ লিখছেন নেপাল চাই আপনি নেপাল করবেন না শ্রীলঙ্কা করবেন নেপাল সে আপনাদের বিষয় আপনার বেকার তরুণদের কিন্তু কতদিন এই অত্যাচার অনাচার এই শোষণ কতদিন সহ্য করবেন কতদিন আর আর কতদিন সহ্য করবেন একশো শতাংশ নাম্বার পেয়ে ইন্টারভিউ ডাক পাচ্ছেন না এই মমতাকে কতদিন সহ্য করবেন এই তৃণমূলকে কতদিন সহ্য করবেন এই এস কতদিন মানবেন এবার যাবুন মুসলমান বাড়ির ছেলে হিস্ট্রি ও বিসি এ স্বপ্ন দেখেছিলেন মুর্শিদাবাদের মুসলমান নেপাল নদিয়ার মুসলমান বর্ধমানের মুসলমান মালদার মুসলমান ছেলেকে পড়িয়েছেন ছেলে সারা রাত জেগে পড়ে হিস্ট্রিতে ষাটে ষাট পেয়েছে ওই মাসিটে দশে দশ একাডেমিকে বাবা ভেবে ভেবেছিলেন যেদিন পরীক্ষা দিয়ে আসছে হাসি মুখে পরীক্ষা দিয়ে ফিরছে হাসি মুখ দেখে ভেবেছিলেন আমার সংসারেও ও এবার একটু আলো আসবে ছেলে এসে ও এমআর কার্বন কপি নিয়ে হেসে হেসে বলছে যে বাবা আমি সাথে ষাট পাবো বাবা ভাবলে না হয়তোবা আমার এই দুঃখ কষ্ট তার অবসান ঘটবে কষ্ট করে লাঙল চালিয়ে ফসল ফলিয়ে ছেলেটিকে পড়িয়েছি চাকরি পাবে কৃষক কৃষকের ছেলে গরিব মুসলমান কৃষক বাড়ির ছেলে গরিব হিন্দু বাড়ির ছেলে চাকরি করে পাবে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ দুঃখ দুর্দশা ঘুচে যাবে ষাটে ষাট পেলেন দশে দশ পেলেন একাডেমিকে সত্যতে সত্য পেলেন আজ সন্ধ্যাবেলায় সেই গরিব কৃষকের মুখটি থমথমে হয়তো বা চোখ দিয়ে জল পড়ছে কারণ তার ছেলেটি বা তার মেয়েটি সত্যতে সত্য পেয়েও ইন্টারভিউ ডাক পায়নি কারণ মমতা চুরি করেছে মমতা সরকার চুরি করেছে তিনিномоল চুরি করেছে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীদের খাটের তলায় টাকা ঢুকেছে আর মমতা কিছু দালাল পুষেছে যে দালালদের মধ্য মাধ্যম দিয়ে টাকা তুলেছে তার আগেও দালালি করেছে মমতার হয়ে এখনো দালালি করছে মমতার হয়ে আগে দালালি করে ক্যান্ডিডেট সাপ্লাই করেছে এখন দালালি করে নিজের 42 নম্বর বাড়িয়ে 47 করিয়ে নিয়ে আছে দালালরাই বুদ্ধি দিয়েছে ম্যাডাম দশ এক্সট্রা দিয়ে আমাদের চাকরি করিয়ে দিন আমরা কিছু বলবো না প্রত্যেকে আপনারা আর সময় নেই নভেম্বর মাস দু হাজার সালে বিপ্লবের মাস কি করবেন এই অন্যায় মানবেন সত্যতে সত্য পেলে আপনি চাকরি পাবেন না ডাক পেলেন না চাকরি তো দূরের কথা ইন্টারভিউ ডাক পেলেন না মানে এসএসসির রিজোনাল অফিস দেখারও আপনার সৌভাগ্য নেই এরপরে আর কি করবেন কতদিন এই অত্যাচার কতদিন এই অনাচার কতদিন এই শোষণ এর বিরুদ্ধে যা করার করুন আর কতদিন বাড়িতে বসে বসে এই অত্যাচার সহ্য করবে না জাগলে আরো বেশি বিপদ এই বিপদের অবসান ঘটান এই শোষণ এই বঞ্চনা তার অবসান ঘটা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়রা ক্ষমতায় থাকলে এই শোষণ এই বঞ্চনা বাড়বে ভাবার কোনো কারণ নেই যে এবার এসএসসি হলো না পরে এবার আমার তো বয়সটি আছে যাদের বয়স নেই তাদের তো শেষ হয়ে গেল যাদের বয়স আছে ভাববেন না সামনের এসএসসিতেও আপনি পাবেন এক্সপিরিয়েন্সের দশ আবারও অন্তরায় এবারে ওরা চাকরি পাবে পরে এবার বাড়ির কাছে আসার জন্য পরীক্ষায় বসবে আবারও দশে দশ আবারও বঞ্চনা মমতা ক্ষমতায় থাকলে এই রাজ্যে বেকারদের আর চাকরি হবে না এই রাজ্যের বেকাররা এবার কড়াই গন্ডাই হিসাব বুঝে নিন যারা ডাক পেলেন না তারা প্রত্যেকে যারা আগামীতে যোগ্যতা মান অর্জন করবেন যারা যাদের বয়স পেরিয়ে গেল যারা চাকরি পেলেন না সকলে জোটবদ্ধ হন জোটবদ্ধ হয়ে একে শিখিয়ে দিন যে তুমি এইভাবে ক্ষমতার অপপ্রয়োগ করে দুর্নীতি করার জন্য আমাদেরকে বলির পাঠা বানাতে অনেকে অনেকেই লিখছেন নেপাল নেপাল লিখছেন এই নেপাল নাকি শ্রীলঙ্কা যৌথ উদ্যোগে ঠিক করুন কে কি বানাবে